এই বছরের শেষ দিন দয়া করে আপনারা একটু হিসাব করুন, এই সারা বছর আপনারা আপনাদের জীবন থেকে কি পেলেন, কি পেলেন না। আপনাদের কোন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে কারা কে প্রতিশ্রুতি দিয়েছিল, কারা কত অংশ পূরণ করলো এবং কত অংশ বারণ রাখলো। আপনাদের একটা কথা নিশ্চিন্তে দায়িত্ব সহকারে বলতে পারি, তৃণমূল কংগ্রেস দলের একজন সৈনিক হিসাবে, এই 365 দিন আপনার বাড়ির কারুর রক্তের প্রয়োজন হোক, আপনার বাড়ির কারুর অ্যাম্বুলেন্সের প্রয়োজন হোক, বা আপনার কোনো সমস্যায় যদি কাউকে পাশে দাঁড়ানোর প্রয়োজন অনুভব করেন, দায়িত্ব সহকারে বলছি, 100টার মধ্যে 99% ক্ষেত্রে আপনি কোনো না কোনো তৃণমূল কংগ্রেস কর্মী, সমর্থক বা নেতৃত্বদের পাশে পেয়েছেন। আজকে 31শে ডিসেম্বর, 365 দিনের মাথায় আপনাদের কাছে প্রশ্ন করি, বিভিন্ন নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা আপনাদের কাছে আসে, বড় বড় প্রতিশ্রুতি দেয়। 2019 লোকসভা নির্বাচনের সময়ও দেখেছিলাম দিল্লি থেকে বড় বড় নেতারা উড়ে এসেছিল। 2021-এ বিধানসভা নির্বাচনের সময় দেখেছিলাম বড় বড় নেতারা উঠে এসেছিল। এই পঞ্চায়েত নির্বাচনেও আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে উজাড় করে দিয়েছেন। তখনও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা আপনাদের অনেক প্রতিশ্রুতি দিয়েছিল। এই 365 দিনের মাথায় 31শে ডিসেম্বর দয়া করে একটু হিসাব করে বলুন, তাদের কোনো সাহায্য আপনারা পেয়েছেন কিনা, কেন্দ্রীয় সরকারের কোনো প্রকল্পের সুবিধা আপনারা পেয়েছেন কিনা। এখানে অনেক ছোট ছোট বোনরা বসে রয়েছে, তারা নিশ্চিতভাবে উপলব্ধি করছে যে না, আমরা বিজেপির থেকে কিছু পাইনি, আমরা সিপিএম এর থেকে কিছু পাইনি বা অন্য রাজনৈতিক দলের থেকে কিছু পাইনি, কিন্তু আমরা আমাদের বিধায়ক রফিকুল সাহেবকে পাশে পেয়েছিলাম, আমরা আমাদের সভাপতিদের পাশে পেয়েছিলাম, টিনু কাকুদের পাশে পেয়েছিলাম, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের ব্লক থেকে বুথ অব্দি প্রতিনিধিদের পাশে পেয়েছিলাম। আজকে এই ছোট ছোট বোনরা বুঝতে পারছে যে হ্যাঁ, আমি কন্যাশ্রী পেয়েছি। আজকে ছোট ছোট বোনরা বুঝতে পারছে যে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের উপর ভর করে আমি এগিয়ে যাচ্ছি। আজকে এখানে সামনে প্রচুর মহিলারা বসে, তারা মনকে আশ্বস্ত করছেন, আজকে কেউ থাকুক না থাকুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টাকা, 500, 1000 টাকা করে যে টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, সেই টাকা তাদের সম্মান বৃদ্ধি করছে, সেই টাকা তাদের পরিবারকে এগিয়ে দিচ্ছে। আজকে এত মানুষ এখানে আছে, তারা বলছে, অনুভব করছেন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, হয়তো তাকে সারাক্ষণ আমরা দেখতে পারি না, হয়তো তাকে ছুঁতে পারি না, তাকে কথা বলতে পারি না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মানুষ, অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একজন নেতা, তৃণমূল কংগ্রেস দল এমন একটি দল, যেই দলটা সারাক্ষণ মানুষের পাশে থাকে। আপনাদের কাছে 2023 সালের এই শেষ দিনে এসে আপনাদের কাছে অনুরোধ করতে আসলাম, 2023-এর ভালো এবং 2023-এর খারাপগুলোকে সামনে রেখে 2024-এর 1লা জানুয়ারি শপথ নেওয়ার দিন আমরা প্রত্যেকে নিউ ইয়ার রেজলিউশন নিই প্রত্যেক বছরের প্রথম দিন। আসুন, এবছরেরও 1 জানুয়ারি, 1লা তারিখ 2024 শপথ গ্রহণ করি। যারা বাংলাকে দ্বিখণ্ডিত করার চেষ্টা করছে, যারা ভারতবর্ষকে জাত, ধর্ম, বর্ণে ভাগ করে দেওয়ার চেষ্টা করছে, সেই রাজনৈতিক শক্তি বিজেপির বিরুদ্ধে সবাইকে এক কাট্টা হতে হবে। এই 2024 লোকসভাকে বিজেপিকে ভারত ছাড়া করতে হবে। সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করব, আপনাদের ভবিষ্যৎকে শক্ত করব, আপনাদের বাড়ির মেয়েদের নিরাপত্তাকে শক্ত করব। এইটুকুনি প্রতিশ্রুতি দিয়ে, এইটুকুনি শপথ গ্রহণ করে আসুন, 2024-এর 1লা জানুয়ারিতে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। নতুন বাংলা, নতুন ভারতবর্ষ গড়ে তুলি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।